আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সামিয়া, Samia's Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। দেখতে দেখতে ঈদও চলে গেল, কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করছি ঈদের আগের কিছু অংশ। বরাবরই আমাদের ঈদের শপিংয়ে কখনো যাওয়া হয় না, কিন্তু এবার ফিনলে সাউথ সিটি নতুন করে ওপেন করায় আমরা ওখানে গিয়েছিলাম জাস্ট দেখার জন্য যে কি অবস্থা। ঈদের তখন একদিনই বাকি ছিল, বাট মানুষের এত ভিড় দেখে আসলে আমরা অবাক হয়েছি। চলুন দেখে নেওয়া যাক সেদিনের কিছু অংশ।
এক্সকিউজ মি আপু, এক্সকিউজ মি, আপনার বাজেট কত?
Zero. See, man, see. See, see.
Excuse me আপু, এক্সকিউজ মি, আপনি কি জুতা কিনতে আসছেন?
না, মারতে আসছি।
যদিও অনেক ভিড় ছিল, বাট সেদিন আমরা অনেক এনজয় করেছিলাম। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Thanks for watching.